আজকের ক্লাসটা করলে তুমি বিসিএস প্রাইমারি নিবন্ধন সহ যে কোনো চাকরি প্রতিযোগিতা পরীক্ষায় একটা মার্ক কমন পাবে। খেয়াল করো, এই 10টা শব্দ তোমাকে মুখস্থ করতে হবে। Would you mind, can not help, owing to, due to, look forward to, prefer to, addicted to, devoted to, with a view to, contribute to. অর্থাৎ এই 10টা শব্দ যদি থাকে তাহলে আমরা এই 10টা শব্দের পরে, অর্থাৎ এই যে 10টা শব্দ, এই 10টা শব্দের পরে আমরা হচ্ছে ভার্বের সাথে আইএনজি যোগ করব। মনে থাকবে? অর্থাৎ কি, আমি আবারও বলি, would you mind, can not help, owing to, due to, look forward to, prefer to, addicted to, devoted to, with a view to, contribute to. এই 10টা শব্দ যদি তুমি মুখস্থ করতে পারো তাহলে যে কোনো পরীক্ষাতে তুমি একটা নাম্বার কমন পাবে ইনশাআল্লাহ। শিক্ষার্থীরা, পিছনে উদাহরণটা খেয়াল করো, এটা হচ্ছে 16তম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ের একটা প্রশ্ন। এখানে আছে উড you mind শূন্যস্থান me a cup of tea. তো এখানে চারটা অপশন দিয়েছে। এ নাম্বার হচ্ছে giving, B number make, C হচ্ছে ওয়েল, ডি হচ্ছে not available. এই চারটা অপশন দিয়েছে। তাহলে আমি তোমাদেরকে বলেছিলাম কি যে 10টা শব্দের কথা বলছিলাম, ওখান থেকে খেয়াল করো এই যে উড you mind এই শব্দটা যখন থাকবে তখন আমরা অবশ্যই কি করব, ভার্বের সাথে আইএনজি যুক্ত করব। তাহলে খেয়াল করো এই চারটা অপশনের মধ্যে এই যে গিভ, গিভটা হচ্ছে একটা ভার্ব, ভার্বের সাথে আইএনজি আছে গিভিং, তাহলে সঠিক উত্তর হচ্ছে এ। আশা করি বুঝতে পেরেছো। তো খেয়াল করো আরেকটা চাকরির পরীক্ষার প্রশ্ন আসছে, he came here with a view to শূন্যস্থান মি। তো খেয়াল করো এখানে অপশনে আছে এক নাম্বার, মানে এ নাম্বার হচ্ছে কল, বি নাম্বার হচ্ছে calling, C number give, D number হচ্ছে ডু। তো চারটা অপশন আছে। খেয়াল করো আমি তোমাদেরকে বলেছিলাম উইথ এ ভিউ টু, এই যে শব্দটা উইথ এ ভিউ টু, এই শব্দটা থাকলেই আমরা কি করব, ভার্বের সাথে অবশ্যই আইএনজি যুক্ত করব। তো খেয়াল করো এই বি নাম্বার হচ্ছে কল, কলটা হচ্ছে ভার্ব, ভার্বের সাথে আমরা আইএনজি যোগ করি, তাহলে সঠিক উত্তর হবে হচ্ছে বি, এটা হবে সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই 10টা শব্দ মুখস্থ করলেই তোমরা বিসিএস নিবন্ধন প্রাইমারি সহ যে কোনো পরীক্ষায় এক নাম্বার কমান পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। অবশ্যই এই 10টা শব্দ তোমাদেরকে মনে রাখতে হবে।